মেইল আসতে আছে দেখলাম।
কি আইছে?
আরে খেল বেটা, দিছি খেল,
মেইনলি
খেলস না।
দে দে, হয় নাই।
কিরে বাজি খেলতেছস নাকি?
আমরা বাজি বুজি খেলি না, এমনি খেলতে আছি।
কেমনে কি?
এ মেলছে বেড়া, পাইছো।
তোর কথা কওয়া লাগতো না, সাইড টক করিচ্ছে।
ওই হন, এটা পরে খেল।
কি বলবেন বললে ফেলেন।
আমি চিন্তা করছি এখন থেকে ফ্যামিলিতে কন্ট্রিবিউট করবো।
কোন ফ্যামিলিতে ভাইয়া?
আমগো ফ্যামিলিতে।
আপনার ফ্যামিলিতে কন্ট্রিবিউট করলে করবেন না।
আরে বেটা, এই যে আমরা একসাথে থাকি, এটা একটা পরিবার না? এই পরিবারে এখন থেকে আমি প্রতি মাসে একটা ভালো অ্যামাউন্ট দিব।
মা বাবা রে বাবা, তা আপনার এতদিন এটা মাথায় আসে নাই নাকি? হঠাৎ করে মাথায় চলে আসছে যে আপনি কন্ট্রিবিউট করবেন?
আরে না বেটা, সব সময় মাথায় আইছে। আমি খালি তোকে পরীক্ষা করছি তোরা আমারে কত ভালোবাসস।
তখন কি বুঝলেন কত ভালোবাসি আমরা আপনারে।
বহুত, এর লেগেই তো এখন কন্ট্রিবিউট করতেছি।
হ্যাঁ
ভাইয়া কন্ট্রিবিউট করতে মন চাইলে আপোষে টেনাটা দিয়ে আস্তে করে চলে যান, খেলার মধ্যে আছে, মাথা গরম আছে।
হ্যাঁ, এখন থেকে আমি প্রতি মাসে পাঁচশো টাকা কন্ট্রিবিউট করবো। ধর,
কত?
দেখতেছিস না, ফাইভ হান্ড্রেড, পাঁচশো।
দাদু, পাঁচশো টাকা দিয়া তো একদিনের বাজার হইবে।
কি কস বেটা, পাঁচশো টাকা দিয়ে একদিনের বাজার হবে? পাঁচশো টাকা দিয়ে মিনিমাম এক সপ্তাহের বাজার হবে।
কয়েন কি দাদু, খাবো কি তাহলে?
হ্যাঁ বেটা, ধর একদিন খাবি হইতেছে ডাইল ডিম, আর একদিন খাবি ভর্তা, তারপর দিন খাবি ভাজি, তারপর দিন আবার ডাইল ডিম, তারপর দিন আবার ভর্তা, তারপর দিন আবার ভাজি, তারপর দিন আবার ডাইল। এইভাবে মনে কর তিন চার দিন তো চলবোই।
আর হাঁস নাম্বার দিন আমরা বেগুন মরে যাই খাইতে খাইতে, বুঝলেন না?
না খায়া কেউ মরে না, দেখছস কখনো না খায়া মরতে কাউরে?
হ্যাঁ মানে আন্ডা কি মানে আপনি সাপ্লাই দিবেন আর সবজি ডাইলি আপনি সাপ্লাই দিবেন? হ্যাঁ
তো কিনা আনতাছি না, এটা তো সাপ্লাই তো আনতাছি।
হাঁসশো টাকা দিয়ে একদম গলা বড় করে লাইছেন, যেমন আপনি এন্ট্রি লইছেন বাংলা সিনেমা চৌধুরী সাহেবের নাই যে উলা লাইবেন নাম করে বেগুন।
আরে বেটা, এখন পাঁচশো দিতাছি, এরপর থেকে আরো বাড়ায় দেবো।
এই পাশা ভাই শুনেন, আপনি এই পাঁচশো টাকা দিয়ে পাঁচশো না যান।
এই এখন বেটা পাঁচশো দিতাছি, দুই মাস পর বাড়ায় দেবো, ছয়শো দেবো।
আরে ধর,
ধর,
লাগবে না আপনার টাকা।
আরে ভাইয়া আমরা কি ফকিনি হলানি ভাইয়া? হ্যাঁ ছশো টাকা দিয়ে সারা বছর খোটা দিবেন আপনি? ঢাকা শহরে ছশো টাকা দিয়ে টাকার বাড়া হইতেন না আপনি।
এই ধর,
খেয়াল বেড়া
এই
সিগারেটের প্যাকেটও লাগে তিনশো টাকা, নাইছেন সাতশো টাকা দিয়ে এক কারে গুলো লাগবে।
কই না আইস পাঁচশো টাকা দিয়ে।
এই রাখ তোরা।
এই সর,
আরে বেটা রাগ করিস না, দাদু তোদেরকে সাহায্য করছে, ধর।
দাদু সাহায্য করছে মানে আমরা কি ফকিনি হলানি? সাতশো টাকা দিয়ে আম করে সাহায্য করবো? এ টেয়া তোরে উল্টা দিলাম তোর সাহায্যের লাই, তুই টেয়া রাখবি, তোর কোত্তা কাপড় ভালো মন্দ কিছু খাইতে মন ছেলে টেয়া দিয়ে খাইবি, যা।
আরে নে বেটা, রাগ করিস না, আমার টাহা লাগবে না, রাখ।
এরে তোর দাদুর নামে টিয়ে গিয়া মসজিদে দান বাক্সে হালাই দিস, যা সর, সব পাইব তোর দাদু, যা।
আরে এ শুভ নে ধর।
এই সর।
আরে সরসা খেলতে বসছি তো, দৌড় ডিস্টার্ব করিচ্ছ তো সব।
মোর দ্বারা এসব পাঁচশো টাকা দিবি না সর।
নে রাখ রাখ, তোর দ্বারে রাখ, দাদু দেশে খুশি হইয়া রাখ রাখ বেড়া,
হুম, সেটা দেখে লই লইছে তোর দাদু, খুশি হইতেছে।
এ বেটা টাকা লইয়ে যা।
রাখ কে রে বেড়া।
খেল।
অন্ড বাট পারে ভরে গেছে।
মাসকে মাস থাকছে বেটা, ফাও খাইছে বইয়ে বইয়ে, এখন আইছে পাঁচশো টাকা দিয়ে বেটা।
আর তুই এই ফোনের ফোনের এটা লাই তুই পুরো খেলাটারে তুই দিছস বারোটা বাজে।
আরে মুই কি করবো, ওই
তুই খেলতে বলে কিন্তু নেক্সট টাইম তুই ফোন এটা বন্ধ করে তারপর খেলবি।
ইম্পর্টেন্ট মেসেজ আসলে তো মোর দেখতে হইবে।
হুম, তোর ইম্পর্টেন্ট মানুষ আর মানুষ কি ইম্পর্টেন্ট নাই কেন? হ্যাঁ, তো স্যারের মধ্যে কিন্তু পাশার ছাপাইতেছি জানি, তুই খেয়াল করছস? পুরো পাশার ছাপাইতেছে তোর।
এ বেটা মুই কি ফকির? হ্যাঁ
ও কি নিলাই কই না, একটা বাট পারে ছাপাইতেছে তোর মধ্যে। তুই ফোনে মধ্যে ইদানিং কি আরস আমি বুঝতেছি না, কি কোন কি ধরা মরা খাইছস না কি করস বুঝতেছি না।
আরে বেটা তুই না শুধু শুধু মোরা ডাউট করে বেটা আন্দাজে।
আর রাত সজাগ থাস, কি আরস না করস, আবার কোনো মাইয়ের পাল্লায় পড়ছস কেন?
আরে বেটা মুই অনলাইনে একটু পড়ালেখা দেই আর কি, একটু বিভিন্ন রকমের জিনিসপত্র স্টাডি করি।
ও পাঠ্য পুস্তকে পড়ো না, তুই অনলাইনে হড়ালেখা করো কেন? এগুলো আরে শিখাস।
আরে বেটা বহুত জ্ঞান নিতে হয়, তুই
যেতি লগে কথা কইতেছ যেতি আগে শিউর হইল হোলা না মাইয়া, এটা কি শিউর হইলো, নাহলে পরে আবার ধাক্কা খাইবি, পরে তোর কোট বাড়াও যাইবো, হ্যান্ড বাড়াও যাইবো। দে টাকা ইচ্ছা বন্ধু যেটা লাগে ভালো লাগে দে, বন্ধু যেটা লাগে ভালো লাগে।
খারাপ বেটা বাইকটা দিতে আছে, কাইটটা লো আগে।
হাবু আর পাশে এলে কিন্তু ভুলেও বুঝতে দিবি না। আর তারা যদি জিজ্ঞেস কি রে কি খেলো, বাজি টাজি খেলো, কবি যে না আমরা এমনি রিক্রিয়েশনালে খেলতেছি, বুঝেছ?
বুঝছি না, কাট
কিং।
কাটবি না আগে বেটা, আগে ডাক লইতে আসো।
আর যদি বাজি যদি আই হারি যাই তাহলে আই বিল দিম খানার, আর যদি তুই হারি যাস তাহলে তুই খানার বিল দিবি।
খামো কি বেটা?
সেট পেন
আচ্ছা ঠিক আছে, ডিল।
ডিল? ঠিক আছে।
কিং ডাকছস না?
কিং সেমিস্টার টি আগুন কোনারে রাখছস,
মুই মোর ড্রয়ারে রেখে দিছি, মোরটা তোরটা দুইটা টাকাই এক লগে রাখা।
ডয়ারে কিলে রাখতে গেলে এটা ব্যাংকে না জমা দিয়ে দিবি। ব্যাংক
আরে না বেটা, ব্যাংকে জমা দিয়ে রাখবো, আবার সেমিস্টার ফি দেওয়ার সময় বেটা আবার তুললে যাইয়ে ইউনিভার্সিটির টাকা জমা দেবো, এত ভেজাল কেটা করবে?
বাবারে কিনলে বুঝছ, ঘরের মধ্যে মনে কর বোরান টোরান টাইপের লোকজন আসছে, বুঝছ?
তো সমস্যা কি? মনে কি বাসার বাইরে যাইতেছে নাকি? সে কি করবে বেটা?
বাসা বেড়ে না যায় ধর হাতে কিছু করলে না, ভালো মানুষ, তারপরও বিপদ আপদে রাত পা আসেনি বেটা। দেহসটা পেপার পত্রিকা ভরসা বেটা, ঘুমন্ত মানুষটা ডাকাইতে জানালা দিয়ে টানি লই গেছে, আর তুই কস ডরের ভিতরে তোর টিয়া লইতো না কেন?
আরে বেটা কু ডাক লইস না, কিছুই হইবে না, থাক ড্রয়ারে পড়িয়ে থাক।
আর তারপরও চাবিটা তোর কাছে রাখি দিস, চাবি কোনায় ডরের?
ঠিক আছে, মোর দাঁড়িয়ে আছে।
শিওর?
হুম,
ঠিক আছে।
মুই কিন্তু একটা লিড পাইছি।
হুম, দেখেন আপনার গিয়ে পড়ছস না দেখ।
আরে বেটা মুই আগে অ্যাসাইনমেন্টটা শেষ করি।
আচ্ছা ওকে পুয়ার বয় কেমনে রিচ বয় হইছে এটার গল্প এটা। বন্ধু তুই তোর অ্যাসাইনমেন্টটা করা শেষে আর একখানা লেই দিস.
আরে বেটা মুই আগে নিজেরটা শেষ করে নি, আর তোরটা মুই লিখে দিলে স্যার হাতে বুঝতে পারবে না।
না তুই একটু ঘুরে লিখবি কি লের আগে তোরাই লেই দিছি না,
আর রাখ বেটা, মুই আগে শেষ করি।
দে এটা লেই দে।
কি রে এত টেয়া কোনা হেলি?
বলবো না তোদেরকে,
এবারে এই তুই আর তোর দাদু যেই ফকিরনি, তোর দ্বারা তো এত টাকা আসার কথা না, তোরা কার কাছ থেকে টাকা নিছিস তুই?
বলবো না।
আরে কত মারি আনছে বুঝছ, ইয়ারলে কইতো না।
এই চুরি করছো কার দ্বারাতে? হ্যাঁ
এবারে চুরি করি নাই, এটা আমার ভাইয়ের টাকা।
কোন ভাই আর টেয়া?
বোরান ভাই, বোরান।
বোরান বুঝে তোর ভাই হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ কি তোর আব্বা সৎবার হলা কেন?
এ সামরা, এই উল্টা পাল্টা কথা বলো কা? সে আমার সৎ ভাই বেকা, সে তো আমার ভাইয়া, সে আমার কাছে রাখতে দেছে। সে ব্যাংকে টাকা জমা দেওয়ার কথা ছেলে, দিতে পারে নাই, বলছে তোমার দ্বারে রাখকে দাও, তাই মুই রাখকে দিছি।
এবারে এই মানুষের টাকার বান্ডিল নিয়ে এরকম ভাব, বুঝছো? সে তোমার রাখতে দিছে, সেইভাবে একটা জায়গায় রাখিয়ে দাও, তা নাহলে হারাইয়ে যাবে, চুরি হইবে, পরে একটা কেলেঙ্কারি হইবে বেটা। যা।
হারাইবে না বেড়া, হারাইবে না, দরকার হইলে মুই হারাইয়া যাব, টাহা হারাইবে না।
আরে বন্ধু তুই এটা এত সিরিয়াস আছিস কিল্লে?
আরে সিরিয়াস হইবে না কে বেটা, টাকাটা রাখছে, যদি হারাইয়ে যাবে চুরি হয়ে যায়, পরে তো কিডনি বেচতে টাকা দিতে পারবে না বরান্নে বেটা।
তা হারাই গেলে হারাই বয়ে না, এত এসে বোরহানের বিনা পয়সা সামসা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।